কদিন ধরেই অলিম্পিক আর প্যারিসের বাতাসে ভেসে বেড়াচ্ছিল একটাই কথা, রেস অভ দ্য সেঞ্চুরি. Cricket বা ফুটবল না, প্রেম ও ভালোবাসার নগরী প্যারিসের চোখ সুইমিংয়ের দিকে। অবশ্য অলিম্পিকের রংটাই এমন, পুরো আসরের অর্ধেকটা আকর্ষণ জুড়ে থাকে সাঁতারে, বাকি অর্ধেকটা অ্যাথলেটিক্সের দখলে। 2024 প্যারিস অলিম্পিকের সাঁতারের কেন্দ্র লা ডিফেন্স অ্যারেনার সুইমিং পুল। একাধিক রেকর্ড হয়েছে প্রথম দুই দিনে, হয়েছে অনেক ইভেন্টই। তবে সব ছাপিয়ে আলোচনায় নারীদের 400 মিটার ফ্রি স্টাইল। একই সঙ্গে পদকের লড়াইয়ে আছেন অস্ট্রেলিয়ার আরিয়ার্না টিটিমাস, কানাডার সামার ম্যাকিনটশ আর যুক্তরাষ্ট্রের কেটি লেডিকি। তিনজনেই এই ইভেন্টে কোনো না কোনো পর্যায়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। 2016-তে বিশ্ব রেকর্ডের মালিক হয়েছিলেন মার্কিন কিংবদন্তি সাঁতারু লেডিকি। পরে তাকে ছাপিয়ে যান 17 বছরের ম্যাকিনটশ। আর বর্তমানে বিশ্ব রেকর্ড আরিয়ার্না টিটিমাসের দখলে। পুলে তিন মহাতারকা নামলেন পাশাপাশি। পরের 4 মিনিট দর্শকরা উপভোগ করলেন সাঁতারের রেস অব দ্য সেঞ্চুরি. শুরুর 50 মিটারেই টিটিমাস জানান দিলেন কেন তিনিই বাকিদের চেয়ে এগিয়ে। পুলের নীল পানিতে রীতিমতো গতিদানব এই অস্ট্রেলিয়ান। ছুটেছেন 1.63 মিটার গড়ে। সামার ম্যাকিনটশ খুব একটা পিছিয়ে ছিলেন না, লেডিকিকেই বরং শুরুতে বিবর্ণ দেখালো। কিন্তু রেসের রং বদলায় 200 মিটারের পর। ম্যাকিনটশকে ফেলে অনেকটাই এগিয়ে যান টিটিমাস। শেষের 30 মিটারে বলতে গেলে লড়েছেন নিজের সঙ্গেই। টিটিমাস সোনার পদক জিততে সময় নিয়েছেন 3 মিনিট 57.49 সেকেন্ড। 3 মিনিট 58.37 সেকেন্ড সময় নিয়ে রূপা জিতেছিলেন ম্যাকিনটশ। লেডিকি ব্রোঞ্জ জিতেছেন 4 মিনিট 0.86 সেকেন্ডে সাঁতার শেষ করে। অলিম্পিকে এটি ছিল তার 11 নম্বর পদক। 2016 সালে রিও অলিম্পিকে বিশ্ব রেকর্ড গড়ে মেয়েদের 400 মিটার ফ্রি স্টাইলে সোনা জিতেছিলেন যুক্তরাষ্ট্রের লেডিকি। টোকিও বিশ্বকাপে আর শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারেননি তিনি। 2021 সালে হওয়া অলিম্পিকে এই ইভেন্টে সোনা জেতেন অস্ট্রেলিয়ার টিটিমাস। প্রথম নারী হিসেবে 100 বছরের মধ্যে 400 মিটার ফ্রিস্টাইল সাঁতারে টানা দুই অলিম্পিকে সোনা জিতেছেন টিটিমাস। আর ডন ফ্রেজারের পর প্রথম অস্ট্রেলিয়ান নারী হিসেবে সাঁতারের যে কোনো ইভেন্টে টানা দুবার অলিম্পিক সোনা জয়ের কীর্তিও গড়েছেন তিনি। ফ্রেজার 1956 থেকে 1964 পর্যন্ত টানা তিন অলিম্পিকে জিতেছিলেন 100 মিটার ফ্রি স্টাইলের সোনা। অলিম্পিক সাঁতারের লড়াই মানে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার দ্বৈরথ। দুই দেশের তীব্র লড়াই চললেও 1956 সালের মেলবোর্ন অলিম্পিকের পর আর সাঁতারের পদক তালিকায় যুক্তরাষ্ট্রের উপরে উঠতে পারেনি অস্ট্রেলিয়া। এবারের চিত্রটা বদলেছে শুরুর দিকে। প্যারিস লা ডিফেন্সে অ্যারেনার পুলে প্রথম দিনে 4টি সোনার পদকের নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে দুটি জিতে যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে আছে অস্ট্রেলিয়া। একটি করে সোনা জিতেছে যুক্তরাষ্ট্র ও জার্মানি।
মেয়েদের 4x100 metre freestyle রিলেতেও সোনা জিতেছে অস্ট্রেলিয়া। তাতে আবার হয়েছে নতুন অলিম্পিক রেকর্ড। রিলেতে সোনা জিততে অস্ট্রেলিয়ার মেয়েরা সময় নিয়েছে 3 মিনিট 28.92 সেকেন্ড। 3 মিনিট 30.20 সেকেন্ড সময় নিয়ে রূপা জিতেছে যুক্তরাষ্ট্র। এই ইভেন্টে ব্রোঞ্জ জিতেছে চীন। ছেলেদের 4x100 metre freestyle রিলেতে অবশ্য 3 মিনিট 9.28 সেকেন্ড সময় নিয়ে সোনা জিতেছে যুক্তরাষ্ট্র। সিয়াম তালুকদার, অনফিল্ড।